ব্রাজিল আর্জেন্টিনা ফুটবল ম্যাচে দুই চির প্রতিদ্বন্দ্বী। সাউথ আমেরিকায় এই দুই দল খেলা নিয়ে ভক্তদের মাঝে আছে অন্যরকম আলাদা উত্তেজনা। বুধবার ছাব্বিশে মার্চ স্থানীয় সময় সকাল ছয়টা থেকে শুরু হয় খেলা। ম্যাচের মাত্র চার মিনিটে অসাধারণ এক গোলে জয় পায় আর্জেন্টিনা। গোলটি করেন হুলিয়ান আলভারেজ। এরপর দ্বিতীয় গোলটি করেন এনজো ফার্নান্দেজ। এরপর অনেকটা নড়চড়ে হয়ে ওঠে ব্রাজিল। ডি বক্সের বাইরে থেকে দারুণ এক শটে ছাব্বিশ মিনিটে সেলেসাওদের এক হয়ে গোল করেন কুনহা। তবে গোল করে কোনো লাভ হয়নি, কারণ দুই গোল করার পর আক্রমণে ধার বাড়ায় আর্জেন্টিনা। ম্যাচে সাঁইত্রিশ মিনিটে দুর্দান্ত গোলে লিড বাড়ায় ম্যাক অ্যালিস্টার। ম্যাচের সেকেন্ড হাফে একাত্তর মিনিটে আর্জেন্টিনার হয়ে চতুর্থ গোলটি করেন দিয়াগো সিমিওনে ছেলে জিউলিয়ান সিমিওনে। এরপর আর কোনো গোলের দেখা পায়নি দুই দল। দুই হাজার উনিশ সালের পর থেকে আর্জেন্টিনাকে হারাতে পারেনি ব্রাজিল। আজ সেই অধরাই জয় ছিনিয়ে নিতে রীতিমতো সেলেসাওদের। তবে ডিফেন্ডার চ্যাম্পিয়নদের কাছে পাত্তাই পায়নি ব্রাজিল। তবে ব্রাজিলের বিপক্ষে মাঠে নামার আগেই বিশ্বকাপের খেলার টিকিট পেয়েছিল আর্জেন্টিনা, কারণ এল আওতার উরুগুয়ের গোল শূন্য ড্র করেছে স্বাগতিক বলিভিয়া। এতে শীর্ষ ছয় দলের একটি হিসাবে বিশ্বকাপের খেলা নিশ্চয় করেছে আর্জেন্টিনা। দুই হাজার ছাব্বিশ সালে কানাডা, মেক্সিকো ও যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিশ্বকাপ। বাছাইয়ে দক্ষিণ আমেরিকা মহাদেশ শীর্ষ ছয় দলে সরাসরি খেলতে পারবে বিশ্বকাপ। সপ্তম দল হিসেবে প্লে অফে দিতে হবে পরীক্ষা।